আজকে আমি আপনাদেরকে শিখাবো উঠতে বসতে চলতে ফিরতে মহান রব্বুল আলামিনের তিনটি গুণবাচক নাম পাঁচবার পাঠ করে ফু দিলে অতি দ্রুত আপনি ধনী হয়ে যাবেন, অতি দ্রুত আপনি অঢেল সম্পদের মালিক হয়ে যাবেন। যত ধরনের সমস্যা রয়েছে সব সমস্যা মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। রিজিকের সব ধরনের পেরেশানি দূর হয়ে যাবে, সংসারে শান্তি আসবে, সব ধরনের অশান্তি দূর হয়ে যাবে, রহমত আসবে, বারাকা আসবে। মহান রব্বুল আলামিনের সেই তিনটি গুণবাচক নাম কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মহান রব্বুল আলামিনের নাম নিলে মহান রব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যান। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। বান্দা, আমার রয়েছে সুন্দর সুন্দর নাম, সেই নাম ধরে ধরে তোমরা ডাকো, তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দেই। মহান রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম। বান্দা, তুমি আমাকে ডাকার সাথে সাথে আমি তোমার ডাকের সাড়া দেই। সুবহানাল্লাহ বিহামদি। মহান রব্বুল আলামিনকে ডাকতে দেরি, ডাকে সাড়া দিতে মহান রব্বুল আলামিন দেরি করেন না। তাই আপনি যখনই সময় পাবেন, উঠতে বসতে চলতে ফিরতে যখনই আপনি সময় পাবেন তখনই মহান রব্বুল আলামিনের নামে স্মরণ করুন। অবশ্যই আপনি অঢেল সম্পদের মালিক হয়ে যাবেন। মহান রব্বুল আলামিন সব ধরনের রিজিকের সমস্যা দূর করে দিবেন, সব ধরনের অভাব অনটন দূর করে আপনাকে সম্পদশালী করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। মহান রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমার নামে জিকির করো, আমার নাম স্মরণ করো, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, যে অবস্থায় থাকো তুমি আমার নামে জিকির করতে পারো, আমাকে স্মরণ করতে পারো, কোনো সমস্যা নেই, কোনো বাধা নিষেধ নাই। তো প্রিয় ভাই বোনেরা, যখনই আপনার মনে চাইবে, যখনই আপনার মনে আসবে, তখনই মহান রব্বুল আলামিনের নামের জিকির করুন, সব ধরনের সমস্যা মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। আপনি যদি মহান রব্বুল আলামিনকে ডাকেন, স্মরণ করেন, মহান রব্বুল আলামিন বলেন আমিও আমার বান্দাকে স্মরণ করি। ফাজকুরুনি আযকুরকুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে ডাকো, আমি তোমায় তোমাকে ডাকি। তো প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের কোন তিনটি গুণবাচক নাম পাঠ করে পাঁচবার পাঠ করে ফু দিলে আপনি অঢেল সম্পদের মালিক হবেন। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে সহজে আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। আপনি অল্প কিছু সময় ব্যয় করে যদি আমলটি করতে পারেন অবশ্যই আপনি লাভবান হবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলে দিব আমলটি করে কিভাবে উপকৃত হবেন। প্রিয় ভাই বোনেরা, তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন এর পূর্বে উত্তম রূপে ওযু করবেন। যখন আপনি আমলটি করেন উত্তম রূপে ওযু করবেন, পবিত্র স্থানে বসে দাঁড়িয়ে যে কোনো অবস্থার মধ্যে আপনি এই নাম তিনটি পাঠ করতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি পবিত্রতা অর্জন করবেন তারপরে মহান রব্বুল আলামিনের গুণবাচক নাম পড়ার ইচ্ছা করবেন, এর পূর্বে একটি কাজ করতে হবে, সেটি হলো আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করতে হবে। হে আল্লাহ, আমার জীবনের সমস্ত অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিন। আমি জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি, গুনাহ করেছি, দিনে রাতে প্রকাশ্যে গোপনে সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে, এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে আপনি মহান রব্বুল আলামিনের সেই গুণবাচক নাম তিনটি আপনি পাঁচবার পাঠ করবেন, পাঁচবার পাঠ করবেন। আর সেই নাম তিনটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর যখন পাঠ করবেন মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, হে আল্লাহ, আমার সমস্যার সমাধান করে দিন, যে উদ্দেশ্যের জন্য আমলটি করতে সে উদ্দেশ্য বাস্তবায়ন করুন। এভাবে মনকে স্থির করে মনোযোগ এনে তারপরে মহান রব্বুল আলামিনের সেই নামটি পাঠ করবেন। এর মধ্যে এক নম্বরটি হলো যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া গফুরু ইয়া আল্লাহ, ইয়া গফুরু ইয়া আল্লাহ, ইয়া গফুরু ইয়া আল্লাহ, ইয়া গফুরু ইয়া আল্লাহ। তারপর দুই নম্বরটি ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। তারপর ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। বেশি বেশি আপনি এই নাম তিনটি পাঠ করবেন। নাম তিনটি পাঠ করা শেষ, আপনি একটি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া গফুরু ইয়া আল্লাহ, ইয়া গফুরু ইয়া আল্লাহ, ইয়া গফুরু ইয়া আল্লাহ, ইয়া গফুরু ইয়া আল্লাহ। তারপর দুই নম্বরটি ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। তারপর ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ।
পাঠ করা শেষ, আবার একটু ফু দিবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও এই নাম পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া গফুর ইয়া আল্লাহ, ইয়া গফুর ইয়া আল্লাহ, ইয়া গফুর ইয়া আল্লাহ, ইয়া গফুর ইয়া আল্লাহ। তারপর দুই নাম্বারটি ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। তারপর ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। পাঠ করা আবার শুধু। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন এই নাম তিনটি পাঠ করা হয়ে যাবে, তারপরে সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হবে দুইটি সুযোগ। তো প্রিয় ভাই বোনেরা, আপনার এভাবে আমল করা হয়ে গেল। তো প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেল। এখন কি করবেন? সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করুন, সেই সমস্যা দূর করে দিন। আমার রিজিকের সমস্যা, রিজিক নিয়ে আমি টেনশনগ্রস্ত রয়েছি, পেরেশানিগ্রস্ত রয়েছি, হতাশাগ্রস্ত রয়েছি, সব ধরনের অভাব অনটন দূর করে দিন, আমার রিজিকের ফয়সালা করে দিন, রিজিকের জন্য কোনো ধরনের অভাব না হয় সে ব্যবস্থা করে দিন, সংসারে শান্তির ব্যবস্থা করে দিন, অশান্তি দূর করে দিন, সংসারের আয় উন্নতির মধ্যে বারাকা দান করুন, সংসারের মধ্যে রহমত দান করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, মহান রব্বুল আলামিন আপনার ডাকের সাড়া অবশ্যই দেবেন, আপনার চাওয়া পাওয়া মহান রব্বুল আলামিন অবশ্যই পূরণ করে দিবেন। এই জন্য পরিপূর্ণ বিশ্বাসের সাথে আপনি আমলটি করুন, উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, একটি কাজ ভুলেও ছাড়বেন না, নামাজ ছাড়বেন না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন মানুষের কল্যাণের খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।